এত বড় বিশাল একটা কোম্পানি, বিশাল একটা ফ্যাক্টরি যে দোকান আছে, এখান থেকে মাত্র 10 পিস ড্রেস নিয়ে ব্যবসা করি। এটা হচ্ছে আমাদের শোরুম। তো এখান থেকে হচ্ছে আমরা সারা বাংলাদেশ ড্রেসগুলো পাইকারি দিয়ে থাকি, ঠিক আছে? দেখেন এখানে লক্ষ লক্ষ পিস ড্রেস আছে। এক কথায় আপনারা মোট কথা থ্রি পিসের সমুদ্রের মধ্যে আসছেন, ঠিক আছে? তো দেখেন আপনার আশেপাশে যা আছে সব থ্রি পিস আর থ্রি পিস। কালার স্থায়িত্ব করে আসেন। এটা হচ্ছে কারিজমা কাশ্মীরের আরো একটা ডিজাইন, দেখেন চমৎকার একটা ডিজাইন, খুবই ভাইরাল একটা ডিজাইন, আমাদের খুব ভালো চলছে এই ডিজাইনটা। এই গ্রেটার আপনার এই কালারটা থাকে দেখেন। তো এটাকে কিন্তু আমরা প্রসেস করি, এখানে হচ্ছে গ্রে প্রসেস যে সেকশনটা, জিগার সেকশন, তো এটাকে কিন্তু আমরা এই লুকিং এ নিয়ে আসি। তো এটাতে কিন্তু প্রিন্ট দেয় না জামা, কিন্তু এটাতে প্রিন্ট হবে না। তো এটা কিন্তু আপনার বিভিন্ন প্রসেস করে কিন্তু আমরা এই পিওর হোয়াইট কালারটার মধ্যে ইয়া করি। এটা হচ্ছে বাবুরহাটের সবচেয়ে বড় থ্রি পিসের শোরুম, সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। তো আমরা যে ড্রেসগুলো এখানে তৈরি করি সেগুলো কিন্তু আমরা এখানে স্টক করি, আর এখান থেকে কিন্তু সারা বাংলাদেশ আমরা ড্রেসগুলো পেটির পেটি ডেলিভারি দিই। এটা হচ্ছে দেখেন ডিজিটাল মেশিন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার চমৎকার ভাবে কিন্তু ড্রেসগুলো প্রিন্ট হচ্ছে। হ্যাঁ, তো এই মেশিনটা হচ্ছে আপনার খুবই আপডেট লেভেলের একটা মেশিন। এটা হচ্ছে আপনার কোনো রিজেক্ট ড্রেস, হ্যাঁ, আসলে যদি কোনো এখানে কোনো ত্রুটি থাকে বা কোনো রিজেক্ট থাকে, অটোমেটিক্যালি মেশিনটা কিন্তু অফ হয়ে যাবে, অটো অফ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অটো অফ হয়ে যাবে।
আর এটা কিন্তু আপনার সমাধান করে দিলে তারপর এটা আবার স্টার্ট হবে। তো আপনারা যারা কাস্টমার আছেন পেটির পেটি নিতে হবে না, মাত্র 10 পিস, এত বড় একটা শোরুম থেকে নিয়ে মাত্র 10 পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করবেন। তো আমি এখানে আমাদের কিছু কালেকশনের আইডিয়া দিচ্ছি। আসলে আমি যদি ড্রেস দেখানো শুরু করি, এখন শুরু করলে আমার মনে হয় না আগামীকাল পর্যন্ত শেষ করতে পারবো। আসলে এত এত থ্রি পিস আছে এখানে। আপনার ভিতরে যাচ্ছে, এটা কিন্তু একটা প্রসেস ইয়া হয়ে দেখেন ওই দিক দিয়ে কিন্তু বের হইছে ওইখানে, এদিক দিয়ে যাচ্ছে ভিতরে আর ওই দিক দিয়ে বের হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই মেশিনের ভিতরে যাচ্ছে, ভিতরে প্রসেস হয়ে বেরোচ্ছে।
হ্যাঁ, ওই দিক দিয়ে বের হচ্ছে। আর এটাকে কালারটা স্থায়িত্ব দেওয়ার জন্য আমাদের আরেকটা মেশিন আছে ওইখানে দেখ।
এই যে প্রিন্টটা হচ্ছে, আপনাদের বললেন যে সবচাইতে বড় এবং হচ্ছে বড় মেশিন এটা, ডিজিটাল মেশিন।
জি জি জি,
এখানে প্রিন্ট হচ্ছে অটো, কোনো সমস্যা ধরা পড়লে ও নিজেই বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, এটা যদি কোনো রিজেক্ট থাকে বা প্রিন্টের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এটা কিন্তু মেশিন অটো অফ হয়ে যাবে।
এগুলো তো কালার ওঠার কোনো সম্ভাবনা থাকে না।
আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু কালার 100% গ্যারান্টি আছে। এখানে দেখেন এটা আসে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। যে এখানে আপনারা যদি দেখেন এটা কিন্তু আপনার একটা প্রিন্ট হয়েছে, ওই দিক থেকে আপনার কালারটা কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেছে। তো এটা কিন্তু কালারটা দিচ্ছে এখানে আপনার সরাসরি আপনারা মাদার হোলসেলার যেটাকে বলে সেখান থেকে ড্রেসগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আর এটা হচ্ছে জমজমের আরেকটা কালেকশন আমি দেখাচ্ছি। তো এটা হচ্ছে জমজমের আরেকটা নতুন কালেকশন, এই যে দেখেন এক্সক্লুসিভ একটা ডিজাইন জমজম।
আচ্ছা, 480 থেকে শুরু হচ্ছে পাইকারি, মানে ভালো মানের, মানে যেটা হচ্ছে 100-150 টাকা থ্রি পিস আপনাদের কাছে পাবে না।
480 থেকে, 480 থেকে আমাদের, হ্যাঁ, পাইকারি স্টার্টিং প্রাইস, একদম ভালো মানের আলহামদুলিল্লাহ। না না না, এগুলো আসলে মানুষ মানে প্রতারিত হয়, এইসব জিনিস আমরা দেই না, আর আমরা এইসব বিক্রিও করি না। কিন্তু জায়গায় কিন্তু আমরা সোহাগী নূর ফ্যাশন গ্যালারি পুরোটাই কিন্তু প্রস্তুত করি,
গুলা হচ্ছে কাপড় থেকে কিভাবে হচ্ছে কালার করছে এবং কালার থেকে কিভাবে থ্রি পিস তৈরি হচ্ছে সবই দেখাবো। যারা হচ্ছে পাইকারি দামে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান প্রিয় ভিউয়ার্স, তারা আমাদের ভিডিওর সাথে থাকেন।
এর জন্যই আমরা 100% কালার গ্যারান্টিটা দিয়ে থাকি। তো এখানে দেখেন আসলে হাজার হাজার লক্ষ লক্ষ পিস কিন্তু অলরেডি এগুলো আমাদের প্রিন্ট হয়ে আছে। তো এই মেশিনটা কিন্তু খুবই দ্রুত কাজ করে, এই যে দেখেন খুবই দ্রুত এই মেশিনটা।
এটার কাজ কি?
এটার কাজ হচ্ছে আপনার ড্রেসটাকে আপনার টোটালি আপনার ইয়া করা আর কি, যে কোনো বাইন্ড কোনো তেরা বেঁকা থাকলে ওটা সোজা করবে, বা আছে কিছু কেমিক্যালস আছে এটাকে আর কিছু প্রসেস করা হচ্ছে আর এটাকে ড্রাই করা হচ্ছে।
বাহ,
এটা কিন্তু খুবই আপনার গরম একদম, দেখেন একদম গরম গরম ড্রেস যেটাকে বলে গরম গরম থ্রি পিস, কিন্তু এটা একদম গরম।
গরম গরম।
এটা কিন্তু আপনার একদম নতুন একটা ডিজাইন আর আপডেট একটা ডিজাইন, দেখেন চমৎকার। এটা কিন্তু এখনো বিক্রয়ের জন্য উপযোগী না, এটার কালারটা স্থায়িত্ব করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আমাদের আর একটা প্রসেস আছে, আর একটা হচ্ছে সাদা গ্রে।
এই যে এটা হচ্ছে সাদা গ্রে, এই সাদা গ্রের উপর কিন্তু আপনার প্রিন্ট করা হচ্ছে। এই যে দেখেন এখানে কিন্তু একটা প্রিন্ট করতেছে, তো দেখাই আমরা। এই যে এটা কিন্তু আপনার এখনো কমপ্লিট হয়নি, বিভিন্ন ধাপে ধাপে কিন্তু এটা কমপ্লিট হবে। যে আমরা দেখাচ্ছি, এদিকে আসেন, একটা ডিজিটাল মেশিন, এইগুলা কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব মেশিন, আমাদের নিজস্ব প্রিন্ট, নিজস্ব ডিজাইন। এই আমাদের কিন্তু আপনার সবগুলো ডিজাইনই হচ্ছে আপডেট লেভেলের। আর কটনের মধ্যে প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন। হচ্ছে আমাদের তাওয়াক্কাল, আপনার 3D print, full body হচ্ছে আপনার সিকোয়েন্স প্লাস আরি করা আছে। এই যে দেখেন পুরো বডিতে হচ্ছে সিকোয়েন্স প্লাস আরির কাজ আছে, দেখেন এটা ফুল বডি কাজ করা। আর এটা সেলোয়ারটা অবশ্যই অবশ্যই কটন, 2.5 গজ সেলোয়ার। আর এটার পুরো ওড়নাটার মধ্যে হচ্ছে আপনার সিকোয়েন্স প্লাস আরির কাজ করা আছে। এই যে দেখেন পুরো ওড়নার মধ্যে হচ্ছে সিকোয়েন্স প্লাস আরি কাজ করা আছে, এই যে দেখেন পুরাটার মধ্যে।
এটা কয়টা কালার হয়?
এগুলো হচ্ছে আমাদের ওয়ান পিস করে কালার, তাওয়াক্কালের মধ্যে আপনার এক কালারে 20 পিসের পেটি হয় এভাবে, যেহেতু আমরা পাইকারি দেই।